লাল পিঁপড়া, মাথার উকুন, চুলকানি, খাদ্যানি, দাউদ, একজিমা, দাঁতের ব্যথা, দাঁত পরিষ্কার, কান পাকা, মাছি মারার জন্য। ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। telapoka, ছারপোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, যারা এখন চকির গোড়ায় গোড়ায় থাকে, বিছনা বেডে, মশারি বালিশে থাকে, ফ্যামিলি বাসা বাড়ি, ল্যাপ তোষক, খেতা বালিশ, চকিতে আলমারিতে ছারপোকা, telapoka, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া, মাথার উকুন। এছাড়া চুলকানি, খাদ্যানি, দাউদ, একজিমা, চর্মরোগ, দাঁতের ব্যথা, দাঁত পাকার জন্য, দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক পারিয়া দাঁতে লাল কালো স্পট তোলার জন্য, দাঁত পরিষ্কার, পানের দাগ, খয়ের দাগ তোলার জন্য, বাচ্চা ছেলে মেয়েদের কান পাকে, কান পচে, কানে দিয়া পুইস পরে, কানে শোষো করে, কানে বুবু করে, কানে কম শোনার জন্য, এছাড়া অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, চর্মরোগ, খোঁজ খাজলি, বিসি বাসরা, বিষাক্ত পাপড়ি, telapoka, ছারপোকা, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া, মাথার উকুনের জন্য। ইঁদুর শিকা মারামারি নষ্ট করে বাসা বাড়ি ওষুধ কিনেন তাড়াতাড়ি। ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবিন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে। ইঁদুর মারার জন্য telapoka, ছারপোকা, লাল পিঁপড়া, উরুষ পিঁপড়া, উলি পোকা, মাথার উকুন। যারা কোন ফ্যামিলি বাসা বাড়ি, ল্যাপ তোষক, খেতা বালিশ, চকিতে আলমারিতে ছারপোকা, telapoka, উরুষ পিঁপড়া, উলি পোকা, লাল পিঁপড়া, মাথার উকুনের জন্য। ইঁদুরের বংশ করে দিবে ধ্বংস। চোখের গোড়ায় গোড়ায় থাকে, বিছনা বেডে, মশারি বালিশে থাকে, দাঁতের গোড়ায় লড়ে বিষ করে, ব্যথা করে, চোষণ দিলে রক্ত পড়ে, দাঁতের শুল সান্নিক, পায়রিয়া দুর্গন্ধ। এছাড়া চুলকানি, খাদ্যানি, দাউদ, একজিমা, চর্মরোগ, খোস খাজলি, বিসি বাসরা, বিষাক্ত পাপড়ি, অ্যালার্জি, চর্মরোগ, চুলকানি, খোস খাজলি, দাউদ, একজিমার জন্য। ইঁদুর থেকে মারামারি নষ্ট করে বাসা বাড়ি ও সুদ কিনেন তাড়াতাড়ি।
এটা বন্ধু বান্ধব শোনাইবেন।
ইঁদুর তোমার বাসন নাই, ইঁদুর তোমার রেহাই নাই, ধরা খেলে যাবিন নাই। ইঁদুর বেটা যেখানে খায় ওখানে মরে, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, লাফাইয়া লাফাইয়া মরে।
আর লাগবে না।
যারা কোন ঘরে বাইরে রাত বারো।